Viewers, Gaming with Mahim and welcome back to my channel. তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি চায়ের দোকানের লুডের চ্যালেঞ্জ। মানে গাইজ আমাদের ফ্রি ফায়ার ম্যাপের বারমুডা ম্যাপের ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু ছোট ছোট টাইপের কিছু ঘর আছে। তো আজকে কিন্তু ওই ঘরগুলোর একটা চ্যালেঞ্জ করতেছি এবং ওই ঘর থেকে আমরা যেই লেভেলের লুটগুলো পাবো সেই লুট নিয়ে কিন্তু আমাদের একটা র্যাঙ্ক ম্যাচটা খেলা লাগবে এবং তার বাইরে কিন্তু একটা লুটও আমরা নিতে পারবো না। তো গাইজ আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করো না। So without wasting any more time let's start our today the video. তো র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা কিন্তু নেমে পড়েছি আমাদের পচিনাকে অ্যান্ড ইয়ো। তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি এই যে ছোটো ছোটো যে ঘরগুলো দেখতেছো, তো এই সব ঘর আমাদের ফ্রি ফায়ারের যেইখানে যেইখানে আছে সো এই ঘরের একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছি। তো এই ঘরের মধ্যে থেকে আমরা যেই লুটগুলো পাবো সেই লুট নিয়ে কিন্তু আমাদের গোটা র্যাঙ্ক ম্যাচটা খেলা লাগবে। আর ভাই এই ম্যাচটা এই যে চ্যালেঞ্জটা করতে এসে যে লেভেলের প্যারাই পড়ছিলাম ভাই, কোথাও কোনো গান নাই, কোথাও কোনো লুট নাই, শেষের দিকে যায় কিন্তু ভাই একটা মাত্র আমরা গানটা পেয়েছিলাম, সেইটা দিয়ে কিন্তু আমরা পুরো ম্যাচটা খেলেছি। তো গাইজ এইটা কিন্তু তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই দেখতে পাবে এবং এইখানে যেই সব ইন্টারেস্টিং কাজ কাম হয়েছিল ভাই ভিডিওটা না দেখলে বুঝতেও পারবে না। তো এইখান থেকে সোজা গাড়ি টেনে টানতে চলে আসবো এবং এই দেখো এইখানে কিন্তু আমাদের একটা চায়ের দোকান আছে। তো ভাই এইটাকে চায়ের দোকান বলেছি কারণ এইটা হচ্ছে কিন্তু দেখো এই লুকসটা কিন্তু পুরোপুরি আমাদের চায়ের দোকানের মতো এবং এই জন্য কিন্তু এটাকে চায়ের দোকানের নাম দিয়েছি। আর ভাই দেখো এই জায়গাতে একটা মাত্র মেডিকেট পাইছে, আরে ছি, আরে ভাই কোনো গান নাই কিছু নাই ভাই, কেমনে খেলবো ভাই আমি। আচ্ছা এইদিকে এইদিকে কি কোনো লেভেলের এমন ছোট ছোট ঘর আছে নাকি? আচ্ছা এই জায়গায় তো ভাই কোথাও তো দেখতাছি না ভাই। আরে এইখানে আদৌ কি নাই নাকি ভাই? আরে ছি, খামাখা এইখানে এসে আমাদেরটা টাইম ওয়েস্ট করা লাগলো। তো ভাই এইখানে যেহেতু নাই সেহেতু আমাদের যেইখানটাতে আছে সেইখানেই যাওয়া লাগবে। ভাই ওইদিকে কোনো লুট না থাকার কারণে কিন্তু এইখানে চলে যাচ্ছে। দেখো ভাই এইখানে এসে কি পাইছি, আরে ছি ভাই এটা মেডিকেল ড্রোন পাইছি, তাছাড়া কিচ্ছু পাই নাই ভাই। যদি প্রত্যেকটা ঘরের ভিতরে এমনভাবে থাকে তাহলে আমি কেমনে কি করবো ভাই, এটাও তো বুঝতে পারতেছি না। আচ্ছা দাঁড়াও, এইদিকে আমাদের সামনের দিকে একটা আছে আমাদের ছোট এইরকম একটা ঘর আছে, তো দেখা যাক ওইখান থেকে ভাই কোনো লেভেলের কোনো গান বাগারা পাই কিনা। তো ভাই এইখানে খুবই ও ভাই দেখো একটা চান্দু এখানে, আবে ভাই দেখে নিছে নাকি? আরে ভাই দেখে লাগছে ভাই, গাড়ি পাঠাইতাছে। আবে চান্দু মাইরো না আমাদেরকে, আমি তো তোমার কিছু করি নাই ভাই। দেখো খামা খা আমার গাড়িটা দেখো কি অবস্থা করছে ভাই, মানে আজ ছয় সাতটা গুলি করলে আমার গাড়িটা ডাইরেক্ট ব্লাস্ট হয়ে যেত। তো দাঁড়াও সামনে আরেকটা বিল্ডিং পেয়ে গেছি, এইখানে কি পাই এইটাও দেখার বিষয়। তো দাঁড়াও এইখানে সোজা নেমে পড়েছি অ্যান্ড আরে ছি ভাই ফায়ারের এটা ছাড়া আর কিছুই নাই ভাই, এটা কোনো কথা? আরে ভাই কোথাও কোনো গানও নাই ভাই। দাঁড়াও এইখানটাতে কি পাই এইটা একটু আগে দেখি। তো এইখানে বোধ হয় তো ভাই যদি একটা গান পেয়ে যায়, আরে ছি এইটা তো খালি ভাই। আরে ভাই সব যদি খালি থাকে গেড়ে না, একটা গান দিলে কি হইতো ভাই, আমি তো এইটা বুঝতেছি না ভাই, একটা গান রাখলে কি কোনো সমস্যা ছিল ভাই? দেখো এই যে কতগুলো ঘর ঘুরছি তো একটা ঘরেও কিন্তু আমরা একটা লুট পাই নাই, শুধু একটা মেডিকেট পাইছি আর ড্রোন পাইছি। আচ্ছা এইখানে কারা জানি ফাইটিং করতেছে। ও ভাই সামনে একটা চান্দু, আবে ওকে কে যেন ড্যামেজ দিছে, দাঁড়াও তোমাকে আগুন দিয়ে ড্যামেজ দিব। আবে চান্দু পালায় কই যাইতেছো? আরে ছি ভাই কিলটা চুরি করা লিছে ভাই, আরে ছি। দাঁড়াও এই দিকে এই জায়গা থেকে কি পাই দেখা যাক। তো আরে ভাই এইখানেও খালি ভাই, ভাই এইটা কোনো কথা, যেইখানে যায় সেইখানে খালি। আরে একটা চান্দু এখানে মারামারি করতেছে, এই নাও চান্দু তোমার পাশে ভাই দেখো পাশে আগুন লাগাই দিচ্ছে। আরে ছি দাঁড়াও গাড়ি ডোরে দাও। আরে ও ভাই, আরে ছি ভাই আগুন দিয়ে আর গাড়ি দিয়ে কিন্তু চান্দুটারে সেই লেভেলের মারটা। ও আরেকটা সামনে চান্দু চলে আছে, চান্দুকে কি গাড়িতে ঠ লাগাই দিতে পারবো না? আরে ছি ভাই চান্দুটা ভিতরে চলে গেছে। আরে ভাই চান্দুকে দেখতেছে গাড়ি ভাই দেখেছে, ভাই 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 গাড়ি ফাটায় না। আবে ভাই কি খারাপ দেখছো নি ভাই, গাড়ির কি অবস্থা করছে, আর একটু হইলে কিন্তু গাড়িটা পুরাই ফাইটে যেত। তো দাঁড়াও আগে এইখান থেকে গাড়িটা নিয়ে সোজা সোজা আমরা এইখান থেকে বাইকে চলে যাবো, কারণ এই চান্দুটা কিন্তু বেশ সুবিধা না ভাই, ওই সাথে পাঙ্গা নিতে গেলে কিন্তু আমাদের সব শেষ হয়ে যাবে। তো দাঁড়াও এই যে ও ভাই সামনে আবার পড়ে গেছে চান্দুটা, আরে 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 ভাই, আরে গাড়ি ফাটায় না, গাড়ি ফাটায় না, আরে ছি ভাই গাড়ি ফাটাই দিছে ভাই, কি খারাপ ভাই। ওরে ভাই আরো একটা নেমে চলে আছে, এইখান থেকে বাইকে বাঁচতে পারলেই আমরা বাঁচি। তো দাঁড়াও এইখান থেকে সোজা সোজা ছুটতে পালা যাবো এই দিক দিয়া। তো ভাই ওইখান থেকে অনেক কষ্ট করে পালাই চলে আছে। আচ্ছা এইখানে একটা ঘর আছে, দেখা যাক এই ঘরের ভিতরে আমরা কি পাই ভাই, যদি একটা গান পেয়ে যায়। আরে গেলে না, ও ভাই থমসং পেয়ে গেছি ভাই। আচ্ছা সমস্যা নাই, একটা গান তো পাইছি ভাই, এতগুলো ঘর ঘোটার পরে যদি একটা গান পাইছি এইটাই হচ্ছে বড় বিষয়। তো এখন দাঁড়াও আমাদের মিলের ভিতরে না একটা মানে একটা জায়গা আছে, ওইখানে তো আমাদের একটা ইয়া পাওয়া যায়। তো দাঁড়াও সোজা মিলের ওইখানে চলে যাব, ওই ঘরের ভিতরে থেকে মানে এইরকম একটা ছোট ঘর আছে ওইখানে, ওইখান থেকে দেখা যাক আমরা কি লুটটা পাই। তো আরে ভাই গাড়িটা সাঁতারে যাও না ভাই, ওইখানে জোনটা চলে যাচ্ছে যে। আচ্ছা এইখান থেকে সোজাসুজি গাড়িটা নিয়ে মিল থেকে লুট করে আমরা হচ্ছে চলে যাব আমাদের এনিমিদের দিকে। তো যাই হোক ভাই মিলে এসে তো একটা গান পাইছি ভাই, এইটা হচ্ছে বড় বিষয়। তো এখন ভাই দেখো জোনটা যে লেভেলে টানটা দিছি, আরে ছি ভাই এখানে আবার টপ টেন হয়ে গেছে ভাই, মানে দৌড়াতে দৌড়াতে লুট করতে করতে আমাদের টপ টেন হয়ে গেছে। তারপরে কিন্তু টপ টেন হওয়ার পরে যায় কিন্তু আমাদের গানটা পাইছি। তো এখন জোন থেকে বেরোইতে হবে, আমাদের সবচেয়ে বড় বিষয় এটা। আচ্ছা এইখানে কার যেন ছুটাছুটির আওয়াজ পাইতেছি ভাই, কার একটা ছুটাছুটি? ও হো হো চান্দু, এই তো একটা চান্দুকে পেয়ে গেছে। আরে চান্দু কই যাইতেছো ছুইটা? ও ভাই সব ভাই ভাই ওইদিকে কই যাইতেছিল এটা তো বুঝতে পারলাম না, মানুষ জোন থেকে বের হয়ে যায় আর বেটা জোনের ভিতরে যাচ্ছিল। তো দাঁড়াও এইখান থেকে সোজা সোজা উড়ে চলে যাবো ওইদিকে, কারণ ওইদিকে কিন্তু একটা কুড়ে ঘর আছে। তো দাঁড়াও ওই ঘর থেকে দেখা যাক কিছু পাই কি না। তো ভাই এইখানে এইখানে তো কিছু নাই। তো দাঁড়াও আগে এই দিক থেকে টোকেনটা নিয়ে আসি, কারণ টোকেনটা কিন্তু অনেক কাজে লাগবে ভাই। এই যে আমাদের হিলডিস যেটা আছে এইটা মারার জন্য কিন্তু টোকেনটা হেভি কাজে লাগবে। তো ভাই দাঁড়াও সামনে ওই যে একটা বিল্ডিং দেখা যাইতেছে, ওই বিল্ডিংটার ভিতরে মনে হয় কিছু থাকতে পারে। তো ওইখান থেকে যদি একটু ভালো মানের লুটটা পাই তাহলে তো ভাই ভালো হইলো। তো দাঁড়াও আগে এই দিক থেকে আমরা হচ্ছে দেখি ভাই, ভাই কোনো গান বাগান আছে না? আরে ছি এইখানে কোনো গান নাই ভাই। আচ্ছা এইখানে কেমন একটা এনিমির আওয়াজ পাইতেছি, দাঁড়াও এইখানে মনে হয় তো এনিমি আছে ভাই, কোথায় একটা জানি এনিমির শব্দ পাইলাম নাকি? আচ্ছা এইদিকে এইদিকে তো নাই, কিন্তু ভাই এইখানে একটা আওয়াজ আসছে, বাট এনিমি কোথায়? তারা ওইটাকে ফাটায় দেখি এনিমি কোন দিকে। আচ্ছা ও হো হো চান্দু, চান্দু ডাইন দিকে চলে গেছে এই জন্য বলি এই দিকে না কেবল একটা মানে এনিমি মতো দেখলাম। ওই দেখো ভাই চান্দু দৌড়াইতে দৌড়াইতে পাথরের পিছনে চলে গেছে। তারাও সোজা, আরে ভাই বাইকে যাইতেছে, বাইকে যাবে কোথায় ভাই? জোনের ভিতরে আরেকটা এনিমি ভাই, কাকে মারবো কাকে ছাড়বো? আচ্ছা দাঁড়াও আগে জোনের বাইরেটারে দেখে নি, পরে জোনের ভিতরেটারে দেখতাছি। ওই চান্দুটারে আমার একটা দেওয়া লাগবে, কারণ ওকে কিন্তু আমরা ড্যামেজ খাইছি হালকা করে। চান্দু পালায় কই যেত, আরে ছি ভাই পাথরের পিছনে চলে গেছে। দাঁড়াও এইটাকে একটু ড্যামেজ দিয়ে নি। আরে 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 ভাই চান্দুটা গোলাল মারা দিছে। দাঁড়াও এইখানে ফাইটের টাইম দেয়, আমাদের ওই সামনেটার আগে দেখা লাগবে। ওইখানে মনে হয় তো দুইটা এনিমি আছে মেবি। তো ভাই দাঁড়াও ওইখান থেকে ভালোভাবে যাওয়া যাক। ওই যে ভাই ওই দিকে আছে এনিমি আছে, কিন্তু কোথায় ভাই? আচ্ছা এই দিকে না ছিল একটা। ও ভাই এই তো চান্দুটা, আরে ছি, আরে লুট করতেছিল ভাই, লুট করার ভিতরে এতটা ইয়ে হয়ে গেছে যে আমাদের দেখে, আরে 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 ভাই পিছন থেকে মারতাছে ভাই, কি খারাপ দেখছো নি ভাই, পিছন থেকে কেউ কাউরে মারে নাকি ভাই? এত আমাদের কাছে কিছু নাই, দাঁড়াও আমাদের যাই মেডিকেট নাই। তো এইখান থেকে এই চান্দুটা মারতেছিল না। আরে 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 ভাই হিলের কি অবস্থা করছে দেখছো নি ভাই? দাঁড়াও আগে এইখান থেকে হিলটা রিকভার করে নি, তারপরে ওইটারে দেখতাছি। হিলটা রিকভার হয়ে গেছে প্রায়। তো চান্দুটা ওইখানে কোথায় গেল ভাই? আচ্ছা চান্দুকে ওইখানে তো দেখা যায় না ভাই, এগে আগে এখান থেকে পালায় যায় ভাই, বলা যায় না কোথা থেকে এসে মাইরা দেয়। তো দাঁড়া ওইখানে একটা মনস্টার ট্রাক আছে ওই দিক। ও এই জায়গায় একটা চান্দু চলে আছে। আরে চান্দু, ও ভাই ভাই হিলের কি অবস্থা করছে ভাই, আরে ছি। আরে ভাই ওইখানে যদি এম ফোর আনটা দিয়ে যদি একটা টানটা দিতাম তাহলে কিন্তু চান্দুটা মরে যেত। এখন তাড়াতাড়ি করে গাড়িটা পর্যন্ত পৌঁছাইলে পারলেই হলো, নাইলে কিন্তু চান্দুটা ওই পিছন থেকে মাইরে দিতে পারে। তো এইখান থেকে সোজা গাড়িটা নিয়ে একটা টান দিয়ে দিব ভাই, কারণ এইদিকে থাকা যাবে না, এইদিকে থাকলে কিন্তু মারাটা খাওয়া লাগবে। এই দেখো পিছন থেকে কেমনে মারতেছে দেখছো ভাই। আর ওর কাছে কিন্তু আমাদের হচ্ছে এম এইট টু বি আছে ভাই, এম এইট টু বি যদি আমাদের মাইটটা দিয়ে দেয় ভাই তাহলে তো সবসময়। ওই দেখো আমাদের গাড়িতে গুলি করতেছে চান্দুটা। আচ্ছা ওই দিকে দুইটা মিলে ফাইট করতেছে না। আর এই চান্দুটাকে তো উড়াই দেওয়া লাগবে, দাঁড়াও এই চান্দুকে, আরে ছি হইলো না ভাই, তা এইটাকে উড়াই দেবো। অ্যান্ড চান্দু এই ড্যাম, আরে দুইশো খাইছে ভাই, মরে নাই। আবে কি খারাপ ভাই, ভাই এটা কি ছিল ভাই, দুইশো ড্যামেজ খাইছে। আচ্ছা এই দিক থেকে মারার কোনো লাইন আছে নাকি ভাই? দাঁড়াও এই দিক থেকে চান্দু ঢোকা যায় নাকি? আরে না ভাই ঢোকাও যায় না। দাঁড়াও এই চান্দুটা তুমি একটা বার বেরো। ও দাঁড়াও গোলালে তলে দেখা যাইতেছে, ওই তো চান্দুটা। আরে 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 হয়েছে। ও ভাই ছি ভাই গোলালে তলে মাইরে ফেলাইছি। আর একটা এনিমি আছে ভাই, চাই এইটারে মারতে পারলে ম্যাচটা বুঝে হয়ে যাবে ভাই। আর একটা এনিমি ভাই আছে, কিন্তু এত যে খোঁজাখুঁজি করতেছে, কিন্তু চান্দুটা কোথায় গেল ভাই? এইটা ও হো হো চান্দু এই তো এইখানে পেয়ে গিয়েছি চান্দুটা। আচ্ছা দাঁড়া ওইটাকে কিন্তু সেই লেভেলে মারটা দেওয়া লাগবে তাদের ভাই এক টাকা। ও ভাই এইখানে মেডিকেট ছিল তো আমাদের ধারে, কারণ একটা সুপার মেডি ছিল তো এই জন্য বুঝতে পারতেছিলাম না যে আমাদের ধারে মেডিকেট ছিল। তো ভাই এই জন্য ভাই খালি মেডিকেটে ঘুরতেছিলাম। দাঁড়াও ওইখান থেকে ওই চান্দুটা ভাই ওর কাছে ওই তো সেইটা ভাই, যেইটা এম এইট টু বি দিয়ে না আমাদের ফার্স্টের দিকে মারতেছিল। হ্যাঁ ভাই এই তো সেইটা। দাঁড়াও এর কাছ থেকে ভাই খুবই দূরত্বে থাকা লাগবে, কারণ বলা যায় না ভাই কেমনে কি করে মাইরা দেয় ভাই, চান্দুকে বিশ্বাস করা যায় না। তো দাঁড়াও আস্তে আস্তে এই পাথরের পিছন পর্যন্ত যাইতে পারলে ভাই যাই, কারণ পেছন থেকে কিন্তু আমরা হচ্ছে থার্ড পার্টি করে চান্দুটার মাইরটা দিয়ে দেবো। দাঁড়াও এইখান থেকে চান্দুকে কি দেখা যাবে? চান্দি আরে কোথায়? ও ভাই গাছের পিছনে লুকায় আছে। আরে ভাই দাঁড়াও, এইখান থেকে তুমি আরে মারতে পারবা না, এইখানে তোমাকে তো। ওরে ভাই ভাই এম এ টু বি ছিল তো ভাই। আরে ছি ভাই, নিজে বলে নিজের মনে নাই ভাই, ওর কাছে এম এ টু বি ছিল। আরে একটু হইলে ভাই মাইরে দিত, আর দুইটা টান দিলে কিন্তু মরে যেতাম। ওই দেখো গাছের পিছনে কেমনে দাঁড়ায় আছে চান্দুটা। আরে ছি, এই দিক আসো ভাই। আরে ভাই ওইখানে ভাই আমাদের এম ফোর ওয়ানের এমনটাও শেষ, এখন রাশ করা ছাড়া কোনো উপায় নাই, আর দূর থেকে এখানে খেলতে পারবো না। এই চান্দুটাকে আমার টাকা লাগবে। আরে ভাই গাছের পিছনে চলে গেছে, আর একটু জন হইল না। আরে কই যাইতেছো চান্দু? আমি ভাই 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 গাড়িতে উড়াই দিল। আরে ভাই গাড়িতে ফাটাই দিছি, কই যাবে পালায়? দাঁড়াও চান্দুটারে সেই লেভেলের মাইটটা দেওয়া লাগবে আগে। দাঁড়াও চান্দু, তুমি একটা বার বাইরের দিকে আসো তোমারে। আরে কি খারাপ দেখছো ভাই, চান্দু এখানে এসকালার মারা দিছি ভাই, হিলটা অন। আরে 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 ছি ভাই ভাই এমনিতে আমাদের হিলটা নাই, আর চান্দুটা পিছন দিয়ে ভাই এইভাবে মাইটটা দিল ভাই। এইটা যে যে পিছন থেকে মারে এইটা ভাই বড় মেজাজ খারাপের বিষয় ভাই, পিছন থেকে মারার কোনো দরকার ছিল নাকি? ছি ভাই। তো গাইস এইটাই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি করে লাইক করে দিও, এবং চ্যানেল যদি কেউ নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এইরকম ধরনের মজার মজার ভিডিও পাইতে চাইলে গাইস চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো গাইস আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।